বরিশাল গৌরনদী উপজেলায় শরিকল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কণিকা মুখার্জির পদত্যাগ চেয়ে শিক্ষার্থীদের এক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ পালিত হয়েছে। এ সময় কয়েক শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। কে এম সোহেব জুয়েল, গৌরনদী।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঘটনাটি ঘটেছে গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়নের শরিকল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কণিকা মুখার্জির বেলায়। স্থানীয় ব্যক্তিবর্গ সহ ওই বিদ্যালয়ের অধ্যয়নরত একাধিক শিক্ষার্থীরা দৈনিক যায়যায় বেলা সহ একাধিক গণমাধ্যমকে জানিয়েছেন, নবম শ্রেণীতে ক্লাস নিতে গিয়ে কণিকা মুখার্জি এক ছাত্রকে ক্লাসে অমনোযোগী দেখতে পেয়ে আবু সাইদের মতো সন্ত্রাস হবে নাকি এমন কটূক্তি করেছেন শিক্ষক কণিকা মুখার্জি। তার এই অপ্রাসঙ্গিক রাষ্ট্রবিরোধী কথায় শিক্ষার্থীদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়। তারই ধারাবাহিকতায় তৎক্ষণাৎ শ্রেণীকক্ষ বর্জন করে বাহিরে অবস্থান নেন ওই বিদ্যালয়ের কয়েক শতাধিক শিক্ষার্থী। এ ঘটনা তাৎক্ষণিক বাহিরে ছড়িয়ে পড়লে উপজেলা নির্বাহী কর্মকর্তা তদন্ত সাপেক্ষে শিক্ষক কণিকা মুখার্জির এমন আচরণ কেন করেছেন তদন্ত করে দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে শিক্ষার্থীদের আশ্বস্ত করেন এবং রাগান্বিত শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করেন। জানা গেছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা শিক্ষক কণিকা মুখার্জির অপরাধের ব্যবস্থা নিতে বিলম্ব হওয়ায় বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ওই বিদ্যালয়ের কয়েক শতাধিক ছাত্রছাত্রীরা বিদ্যালয় বর্জন করে স্কুল সংলগ্ন ঐতিহ্যবাহী শরিকল বন্দরের মেইন রোড ব্লক করে শিক্ষক কণিকা মুখার্জির দ্রুত পদত্যাগে এক দফা দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এ খবর উপজেলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়লে তিনি অতি দ্রুত ব্যবস্থা নেবেন বলে এমন আশ্বস্ত করেন বিক্ষোভকারী শিক্ষার্থীদের মাঝে।
একটা লোকের আর আরম্ভ করে বিষয় কি? বিষয় ক্ষমতা কিন্তু দেখতে হবে। তোমরা যাতে আমাদের সন্তান, আমি অনুরোধ করি তোমার ক্লাসের কলিগের ব্যাপারে আমরা পক্ষে আছে।
তার এই প্রতিশ্রুতিতে শিক্ষার্থীদের এক দফা কর্মসূচি পরিহার করে ফের বিদ্যালয়ে ফিরছেন তারা। তবে অতি দ্রুত শিক্ষক কণিকা মুখার্জিকে পদত্যাগ করা না হলে এক দফা দাবিতে কঠোর কর্মসূচি দিয়ে তাকে পদত্যাগে বাধ্য করবেন বলে এমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা।
কিন্তু সহকারী প্রধান শিক্ষক কণিকা মুখার্জিকে একাধিকবার মুঠোফোনে ফোন করলে তিনি ফোন রিসিভ করেননি। এজন্য কোনো সাক্ষাৎকারও নেওয়া সম্ভব হয়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাংবাদিকদের জানিয়েছেন, সহকারী প্রধান শিক্ষকের বিরুদ্ধে তদন্তটি চলমান আছে, দোষী প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।